কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় উচ্চ মূল্যের ফসল স্ট্রবেরির বাণিজ্যিক চাষ।
স্ট্রবেরি একটি উপাদেয় ফল। এটি মৃদু শীত প্রধান দেশের ফল হলেও উষ্ণমণ্ডলীয় অঞ্চলে চাষ উপযোগী স্ট্রবেরির জাত বর্তমানে উদ্ভাবিত হয়। দক্ষিণ পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ায় বাণিজ্যিকভাবে স্ট্রবেরি চাষ হচ্ছে। বাংলাদেশেও এ ফল চাষের আগ্রহ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আকর্ষণীয় রং, গন্ধ ও উচ্চ পুষ্টিমানের জন্য স্ট্রবেরি খুবই জনপ্রিয়। এতে ভিটামিন সি ছাড়াও পর্যাপ্ত পরিমাণে অন্যান্য ভিটামিন ও খনিজ পদার্থ এবং অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান। এ ফলের প্রতি ১০০ গ্রামে রয়েছে খাদ্যশক্তি ৩০ কিলো ক্যালোরি, আমিষ ০.৬১, চর্বি ০.৩৭, শর্করা ৭.০১ এবং অশোধিত আঁশ ২.৯ গ্রাম করে। ক্যালসিয়াম ১৩.৮৯, লৌহ ০.৩৮, ম্যাগনেসিয়াম ৯.৭২, ফসফরাস ১৮.৭৫, পটাশিয়াম ১৬৭ এবং নিয়াসিন রয়েছে ০.২৩ মিলিগ্রাম করে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বারি স্ট্রবেরি ১, বারি স্ট্রবেরি ২ ও বারি স্ট্রবেরি ৩ নামে স্ট্রবেরির তিনটি উচ্চ ফলনশীল জাত উদ্ভাবন করেছে। জাতগুলো বাংলাদেশের সবখানে চাষ করা যায়। এছাড়াও রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে উদ্ভাবিত রাবি ১, রাবি ২ ও রাবি ৩ এবং মডার্ন হর্টিকালচার সেন্টার নাটোর থেকে প্রাপ্ত জাত মডার্ন স্ট্রবেরি ১, ২, ৩, ৪ ও ৫ আমাদের দেশে চাষযোগ্য জাত।
শীত মৌসুমে আমাদের দেশে তেমন কোনো ফল উৎপন্ন হয় না। এ সময়ে সাফল্যজনকভাবে স্ট্রবেরি চাষ করা যায়। এ ফলের দাম বেশি বিধায় বাংলাদেশে অনেকেই এ ফল চাষ করে লাভবান হচ্ছেন। এসব দিক বিবেচনা করে পাবনা জেলাধীন ঈশ্বরদী উপজেলার বক্তারপুর পশ্চিমপাড়া গ্রামের কৃষক মোহাম্মদ নজরুল ইসলাম মালচিং ব্যবহার করে স্ট্রবেরির চাষ করছেন।
স্ট্রবেরি চাষ করতে হলে আপনাকে অবশ্যই নভেম্বরের আগেই বীজতলাতে চারা তৈরি করে নিতে হবে। আর যখন চারাটা আপনার হয়ে গেল তখনই আপনার নভেম্বর মাসের হয়তো প্রথম সপ্তাহের দিকেই জমিটা প্রস্তুত করতে হবে। জৈব সার বা সার কেমিক্যাল যাই দেওয়া দরকার আছে সেগুলো দিয়ে জমি চাষ করে একটা নির্দিষ্ট মাপে বেড তৈরি করে সেখানে মালচিং বিছাই বা যার যেটা সুবিধা সেই মোতাবেক অনেকে খড় দিয়েও চাষ করে থাকেন, সেই ক্ষেত্রে বলছি চারাগুলা নির্দিষ্ট দূরত্বে লাগিয়ে বা পরবর্তী যত্ন করলে ইনশাল্লাহ স্ট্রবেরি হয়ে যাবে। অফিসার মিতারানী সরকার উনি আমাকে একটু উদ্বুদ্ধ করছিলেন যে আপনি মালচিং দিয়ে করেন, তো সেই সুবাদে আমি গত বছর থেকে মালচিং করছি, দেখছি এতে অনেক সুবিধা, যেমন গাছের গ্রোথটা ভালো হয়, ফলটা নষ্ট হয় না, আবার আপনার আগাছাটা হয় না, পাশাপাশি মাটির আর্দ্রতা বেশি থাকে যার প্রেক্ষিতে সেচটা কম লাগে, আবার গাছের আপনার ফলটা যে একটা ওয়েস্ট এটা হয় না। সব দিক দিয়েই বলবো যে এটা ভালো সুবিধা এই মালচিংয়ের।
রাজশাহীতে ২০০৪ সালে স্ট্রবেরির চাষ হতে দেখে তিনি আগ্রহী হয়ে ওঠেন এবং চাষাবাদ শুরু করেন। এবছর নিজে চারা তৈরি করে খেতে লাগিয়েছেন। জমি চাষ দিয়ে সেখানে সার ব্যবহার করে বেড তৈরি করেছেন। খেতে মালচিং ব্যবহার করেছেন। চারা লাগানোর ৬ মাস পর ফল আসতে শুরু করেছে। মালচিং করার ফলে আগাছা হয়নি, উৎপাদন খরচ কমে গেছে। কৃষি অফিস থেকে মালচিং এর জন্য পলিথিন দেওয়া হয়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা তাকে সবসময় সহায়তা করে আসছেন। তার দেখাদেখি এলাকার কৃষক ভাইয়েরা স্ট্রবেরি চাষে আগ্রহী হয়ে উঠেছেন। উর্বর দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটি স্ট্রবেরি চাষের জন্য উপযোগী। কয়েকটি চাষ দিয়ে জমি তৈরি করতে হয়। শতক প্রতি জমিতে শুকনো ও পচা গোবর সার ১০০ থেকে ১২০ কেজি, ইউরিয়া ১ কেজি, টিএসপি ৮০০ গ্রাম, এমওপি ৯০০ গ্রাম ও জিপসাম ৬০০ গ্রাম প্রয়োজন হয়। শেষ চাষের সময় সব গোবর সার, টিএসপি, জিপসাম ও অর্ধেক পরিমাণ এমওপি জমিতে মিশিয়ে দিতে হয়। ইউরিয়া ও অবশিষ্ট এমওপি সার চারা লাগানোর ১৫ দিন পর থেকে ১৫-২০ দিন পর পর ৪ থেকে ৫ কিস্তিতে উপরি প্রয়োগ করতে হয়। আগের বছরের গাছের লতা কেটে পৃথক ছায়াযুক্ত জায়গায় চারা তৈরি করে আশ্বিন মাসে ৩ ফুট চওড়া বেডে ১ থেকে ১.৫ ফুট দূরে দূরে চারা রোপণ করতে হয়। প্রয়োজনে সেচ দিতে হয়। চারা রোপণের ২০ থেকে ২৫ দিন পর বেডগুলো খড় বা কালো পলিথিন দিয়ে ঢেকে দিলে ফলন পচে না।
জমি আগাছা মুক্ত করতে হয়। গাছের গোড়ার প্রচুর রানার বা কচুর লতির মতো লতা বের হতে থাকে, এগুলো কেটে দিতে হয়।
এই ফসলটা খুব দ্রুতই যে কোনো আবহাওয়ার কারণে হোক বা পরিচর্যার ঘাটতির কারণে হোক সমস্যা হতে পারে। এই কারণে আমার নজরুল ভাইয়ের কাছে আমার আবেদন, আমি তাকে পরামর্শ দিচ্ছি এটাই যে সেজন্য অবশ্যই নিয়মিত আপনার এই ফসলটা পর্যবেক্ষণে রাখবেন। যে কোনো কারণে এটা পচন লাগতে পারে বা পাতার কালার চেঞ্জ হয়ে যেতে পারে বা এই যে ফুল আসছে ফুলে পচন লাগতে পারে। এই ধরনের সমস্যা দেখা দিলে সঙ্গে সঙ্গে আপনি আমাদের উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করবেন, আমরা সেই অনুযায়ী আপনাকে ব্যবস্থাপত্র লিখে দেব, সেই ব্যবস্থা আপনি গ্রহণ করবেন।
জি জি ইনশাল্লাহ।
পৌষ মাস থেকে ফল সংগ্রহ শুরু হয়, যা ফাল্গুন মাস পর্যন্ত চলে। স্ট্রবেরি জলাবদ্ধতা সহ্য করতে পারে না। এ ফল গাছের পাতায় দাগ পড়া রোগ ও ফল পচা রোগ দেখা দিতে পারে। অনুমোদিত মাত্রায় ছত্রাকনাশক প্রয়োগ করে তা দমন করা যায়। মাকড়ের আক্রমণ হলে মাকড়নাশক প্রয়োগ করতে হয়। পাখির আক্রমণ ঠেকাতে ফল আসার আগে জমি জাল দিয়ে ঢেকে দিতে হয়। ফল পেকে লাল রং হলেই অতি দ্রুত এ ফল সংগ্রহ করে যত তাড়াতাড়ি সম্ভব বাজারজাত করতে হয়।
এখন পর্যন্ত আমাদের স্ট্রবেরি গাছের যে অবস্থা দেখা যাচ্ছে খুবই ভালো। প্রথমে উনি স্ট্রবেরি চাষের শুরুতেই যেটা আমরা ওনাকে পরামর্শ দিয়েছিলাম যে প্রথমে জমিটা মাটিটা শোধন করে নিয়ে জমি চাষ দিয়ে জৈব সার এবং রাসায়নিক সার প্রয়োগ করার পরে তারপরে যে চারাটা ওনার সংগ্রহ করা হয়েছিল আমাদের, সেই চারাটা জমিতে রোপণ করার জন্য। স্ট্রবেরিতে নর্মালি কিছু রোগবালাই দেখা যায়, ব্রাউন স্পট সহ আপনার মাইটের আক্রমণ হয়, এছাড়াও পচন ধরতে পারে, যে কোনো রকম উইল্ট দেখা দিতে পারে, কিংবা যে কোনো সমস্যা হলে উনি যেন আমাদের উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করেন। এবং আমার উপসহকারী কৃষি কর্মকর্তাকেও নির্দেশনা দেওয়া আছে যে তার এই প্রদর্শনীর সার্বক্ষণিক তদারকি করার জন্য। নজরুল ইসলামের দেখা দেখি আরও অনেকেই আগ্রহ প্রকাশ করছেন। আশা করি এই বিদেশি এই ফলটি আমাদের দেশীয় আবহাওয়ায় খুব চমৎকারভাবে হচ্ছে এবং আমার ঈশ্বরদীতে এটা বিস্তার লাভ করবে।
এ ফলের সংরক্ষণকাল খুবই কম। সংগ্রহের পরপরই টিস্যু পেপার দিয়ে মুড়িয়ে প্লাস্টিকের ঝুড়ি বা ট্রেতে এমনভাবে সংরক্ষণ করতে হয় যেন ফল গাদাগাদি অবস্থায় না থাকে। ফল হিসেবে খাওয়া ছাড়াও বিভিন্ন খাদ্যের সৌন্দর্য ও সুগন্ধ বৃদ্ধিতেও স্ট্রবেরি ব্যাপক ব্যবহার হয়। এ ফল দ্বারা jam, jelly, squash, juice, ice cream, candy তৈরি করা হয়। মিশ্র ফলের ককটেলে স্ট্রবেরি ব্যবহার করা হয়। স্ট্রবেরি পিউরি রেফ্রিজারেটরে দীর্ঘদিন সংরক্ষণ করা যায়।
স্ট্রবেরি এখানে বিগত কয়েক বছর ধরেই চাষ হচ্ছে।
আমি বলবো যে স্ট্রবেরি কেন খাওয়া দরকার, তার গুরুত্ব সেটি যদি আমরা চিন্তা করি তাহলে আমি বলবো যে স্ট্রবেরিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, ভিটামিন এ রয়েছে, ফসফরাস রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে। কাজেই এই ফলটি যদি আমরা খাই রেগুলার তাহলে ভিটামিন সি এর ঘাটতি পূরণ হবে। এছাড়া এখানে পটাশিয়াম রয়েছে, যেটি রক্ত স্বাভাবিক চলাচলে সহায়তা করে, ফলে যাদের উচ্চ রক্তচাপ রয়েছে সেটি নিয়ন্ত্রণে থাকে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যেটি কোলেস্টেরল ভাঙতে সহায়তা করে। বিগত বছরগুলিতে বিদেশ থেকে প্রথমত এটি আসে এবং বর্তমানে এখানে রাবি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জাত আছে, বাংলাদেশ এগ্রিকালচার BARI কর্তৃক উদ্ভাবিত জাত রয়েছে এবং কিছু বিদেশি জাত রয়েছে। এখানে প্রায় 7.5 লক্ষ টাকার স্ট্রবেরি বিক্রি হয়েছে, যেখানে খরচ হয়েছে মাত্র 1.5 লাখ টাকা। 5 লাখ টাকা এখানে কৃষক খরচ বাদে লাভ করেছে। কাজে এটি একটি হাই ভ্যালু ক্রপ এবং এটির লাভ রয়েছে এবং বাজারে এটির চাহিদাও রয়েছে। কৃষকের এখানে বিক্রি করতে কোনো রকমের সমস্যা হয় নাই। কাজে আমি মনে করি যে এটি আমরা বিস্তার ঘটাবো, এক্সটেনশন করব এবং আগামীতে এটির সম্প্রসারণ হবে এবং উত্তরোত্তর এটির এরিয়াও আমাদের বাড়বে এবং বাংলাদেশের মানুষ যে পুষ্টির সমস্যায় রয়েছে সে একটি ঘাটতি পূরণে একটি অবদান রাখবে বলে আমি মনে করি।
স্ট্রবেরি বাজারে যথেষ্ট চাহিদা রয়েছে। এ ফলের সংরক্ষণকাল কম হয়, দ্রুত বাজারে নিয়ে বিক্রি করতে হয়। এ ফল ক্ষেত থেকে এবং বাজারে নিয়েও বিক্রি করা যায়। স্ট্রবেরি আমাদের দেশে আগে চাষ হতো না, বর্তমানে প্রায় ২৫টি জেলায় চাষ হচ্ছে। এ ফল চাষ করে কৃষক ভাইয়েরা সফল হচ্ছেন। এ ফল চাষে সারা দেশে আরও বিস্তার ঘটবে এবং দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে, সেটাই আমাদের সকলের প্রত্যাশা।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
পৌষ মাসের কৃষি। আসুন সংক্ষেপে আমরা জেনে নেই পৌষ মাসে সমন্বিত কৃষির সীমানায় কোন কাজগুলো আমাদের করতে হবে। গম। গমের জমিতে ইউরিয়া সারের উপরি প্রয়োগ এবং প্রয়োজনীয় সেচ দিতে হবে। চারার বয়স ১৭ থেকে ২১ দিন হলে গম ক্ষেতের আগাছা পরিষ্কার করে একর প্রতি ১২ থেকে ১৪ কেজি ইউরিয়া সার প্রয়োগ করতে হয় এবং সেচ দিতে হয়। সেচ দেওয়ার পর জমিতে জো এলে মাটির উপর চটা ভেঙে দিতে হবে। গমের জমিতে যেখানে ঘন চারা রয়েছে সেখানে কিছু চারা তুলে পাতলা করে দেয়া ভালো।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 222, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। আমাদের ইমেল বাংলারকৃষি1314@gmail.com। Facebook www.facebook.com/btv.gov.bd। ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন, সব নিয়ে আমাদের এই আয়োজন। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।